জিবুতি, রিপাবলিক অব জিবুতি, আয়তন 23,200 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 6 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 2.7%। অধিবাসীরা জিবুতিয়ান নামে পরিচিত, স্বাক্ষর 65.5%। ফরাসি ও আরবি সরকারি ভাষা, সোমালি ও আফার ভাষা ব্যাপকভাবে প্রচলিত। রাজধানী জিবুতি প্রধান বন্দর, লোক সংখ্যা 3 লক্ষ। প্রচলিত মুদ্রা ফ্রাঙ্ক। ভৌগোলিক পরিচয়: আফ্রিকার উত্তর পূর্ব কোণে এডেন উপসাগর লোহিত সাগরের সঙ্গমস্থলে অবস্থিত দেশ। ক্ষুদ্র দেশটির অধিকাংশ প্রস্তরময় মরুভূমি, মাঝে মাঝে উপত্যকা ও মালভূমি। অর্থনীতি: শুধুমাত্র জিবুতি বন্দরের ওপর দেশের অর্থনীতি নির্ভরশীল। উত্তর পূর্ব আফ্রিকার একমাত্র মুক্ত বন্দর হিসেবে ও সুয়েজ খাল আর আরব সাগর দিয়ে চলাচলকারী জাহাজের জ্বালানি নেওয়ার কেন্দ্র হিসেবে জিবুতি গুরুত্বপূর্ণ। দ্রুত লোক সংখ্যা বৃদ্ধির জন্য কর্মহীন লোকের সংখ্যা বাড়ছে। দেশের অর্ধেক লোক পশুপালক ও যাযাবর। প্রশাসন ও সংবিধান: ফরাসি ধাঁচের প্রশাসন। প্রেসিডেন্ট মুখ্য প্রশাসক, তাকে সহায়তা করেন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা। জাতীয় সংসদ ন্যাশনাল অ্যাসেম্বলি, সদস্য সংখ্যা 65।